আলাইকুম দর্শক, আপনারা জানেন আগামীকাল সাগরদাঁড়ির মধুপল্লী যে মধু মেলাটা হয় সেই মধুমেলার ওইখানেই আসছে আল্লামা তারেক মনোয়ার। আল্লামা তারেক মনোয়ারের সঙ্গে কিন্তু আরও দুইজন বক্তা এখানে বক্তব্য রাখবেন। আমরা কিন্তু জেনেছি যে তারেক মনোয়ার সাহেব যখন আসেন তখন কিন্তু সেই এলাকায় লোকে লোকারণ্য হয়ে যায়, মানুষের বাসায় আত্মীয় স্বজনের ভিড় জমে যায় এবং প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু উপস্থিত হয়। আর সেই ফলশ্রুতিতে আগামীকাল সাগরদাঁড়ি আসছে একুশে সেপ্টেম্বর আগামী শনিবার বাদ আসর থেকে এখানে ওয়াজ মাহফিল শুরু হবে। আসবে দূর দূরান্তের থেকে মানুষ, ধর্মপ্রাণ মুসলমানরা এবং অন্য অন্য ধর্মের লোকরাও কিন্তু আসেন হুজুরের সেই বক্তব্য শোনার জন্য। যাই হোক, আপনারা এখানে একটা বিশেষ জিনিস আপনাদের বলে রাখা ভালো যে এখানে কিন্তু মহিলাদের জন্য ব্যবস্থা আছে, তাছাড়া প্রাকৃতিক দুর্যোগেও কিন্তু ওয়াজ মাহফিলটি হবে। তাই আপনারা অবশ্যই সকাল সকাল চলে আসবেন, কারণ আল্লামা তারেক মনোয়ার এর আগেও সাতবাড়িয়াতে একটা প্রোগ্রাম ছিল, সেখানে যে কোনো কারণে সেটা ক্যান্সেল হয়ে গিয়েছিল। মানুষ মুখিয়ে আছে ওনার মুখের কিছু ওয়াজ শোনার জন্য, ওয়াজ নসিহত শোনার জন্য মানুষ মুখিয়ে আছে। তাই আপনারা দূর দূরান্তের মানুষ সকাল সকাল সাগরদাঁড়িতে এসে হাজির হবেন। আবারও বলছি, স্থানটা সাগরদাঁড়িতে আসলেই হবে না। সাগরদাঁড়ির আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে সাগরদাঁড়ির কোন জায়গাটায় হবে ওয়াজ মাহফিল। এইটা আপনাদের স্পষ্ট করে বলার জন্য বলছি যে মধু মঞ্চ, অর্থাৎ যেখানে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের যে মাঠে মেলা হয় সেই মাঠটেই কিন্তু ওয়াজ মাহফিল হবে। আপনারা অবশ্যই এই জায়গাটা স্পষ্ট আপনার ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কতটুকু পারলাম জানি না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।